আগে ভিতরে ঢুকে পড়, ভিতরে ঢুকে পড়।
এখন দাঁড়াও, আগে
আগে মন্দিরে দেবে,
আগে মন্দিরে
আগে মন্দিরে দেওয়ার পর বাইরে পরে জ্বালাবে, আগে একটা করে অক্ষর ধরো। হ্যাঁ, যে মোটা মোটা বলতে বানিয়েছে।
তোমরা সাইডে থাকো বাবা, হ্যাঁ,
হুম,
তোমরা সাইডে থাকো।
হ্যাঁ, মোমবাতি জ্বালাও, জ্বালাও, ধরো।
যারা যারা হাত দিতে পারে তাদেরকে
জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। জয় জয়।
ঝাকাস করে।
হর মহাদেব, জয় জয় শ্রীরাম।
সবাই মিলে জয় শ্রীরাম। শুনতে পাচ্ছি নি, গলায় সাউন্ড নাই কি?
হ্যাঁ, ছাদ থেকে এই কে উঠবে, কে উঠবে? মানিক।
ওইটা ধরি দেখো না, এমন সাথে দাঁড়িয়ে ওইটা চালা, ওইটা ওইটা চালা।
যাদের হয়ে গেছে তারা ওইগুলো যাও না ধরাবে। কি বলছি, যেগুলো হয়ে গেছে সেগুলো ওখানে গিয়ে ধরাতে বলো। আধ খাপচা হয়ে যাবে, সেগুলো জ্বলতে থাকবে, এগুলো জ্বলবেই না। বলো সেগুলো। জয় শ্রীরাম।
ওই আমাদের কমপ্লিট।
এই যাদের কমপ্লিট হয়ে গেছে দিকে এসো।
ওই এখনো ওটাকে জ্বালাতে পারিনি কায়? ওই সরঞ্জাম দিয়েছিল যারা।
যার গলা থেকে চলে গেছে তার কি?
যে প্রদীপ জ্বালতে পারে তারও জয়ী না। তাতে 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 এটা মোমবাতি দাও,
মোমবাতি শেষের দিকে যারা একটু আওয়াজ দেবে।
মোমবাতি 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 মোমবাতি। তুলোর মুখ দিয়ে টিপে দাও, দেখবে হু হু করে প্রদীপ জ্বলছে। যাদের হয়ে গেছে তারা এই জায়গাটা ধরো, কমপ্লিট করো। হ্যাঁ যাই মা। যাদের যেদিকে কমপ্লিট হয়ে গেছে তারা এগুলো, বাকিগুলো। জয় শ্রীরাম।
আজকে আপনাদের কর্মসূচি কী ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল ভগবান শ্রী রামচন্দ্র যে নির্মীয়মান মন্দির অযোধ্যাতে হচ্ছে, সাড়ে পাঁচশো বছর ধরে হিন্দুরা প্রতিনিয়ত মানসিক শারীরিক লড়াই করে আজকে তার আজকে ভালো দিন, আজকে আমাদের কাছে ঐতিহাসিক একটা দিন। সেই ঐতিহাসিক দিনে আন্তরাষ্ট্রীয় হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় বজরং দল বা গোটা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের কোনায় কোনায় বিভিন্ন রকম কার্যক্রম করছে। আজকে খানাকুল রাষ্ট্রীয় বজরং দল ঘন্টেশ্বর মন্দির মা রত্নাবলীর পীঠস্থানে এক হাজারের এক হাজার একটির অধিক প্রদীপ জ্বালিয়ে আজকের কার্যক্রম সম্পূর্ণ করলো। আজকের দিনটাকে আলোয় আলোকিত করে তুললো বা সন্ধ্যার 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 সময়কে আলোয় আলোকিত করে তুললো।
সকালে কি কার্যক্রম ছিল আপনাদের?
সকালে আমাদের আঠেরোটি জায়গায় যজ্ঞ সহ আঠেরোটি জায়গায় আমাদের যজ্ঞ সহ বিভিন্ন খাওয়া দাওয়া ছিল, প্রসাদ প্রসাদ বিতরণ ছিল, আর কিছু বস্ত্র বিতরণ ছিল, মানুষের সেবা ছিল, এই কার্যক্রম ছিল।
সমাজ ব্যবস্থার সামনে আপনি কি বার্তা দিতে চাইছেন?
সমাজ ব্যবস্থার সামনে আমরা যে রাম সমাজ রাম সমাজের কাজ করছি, রামরাজ্য তৈরির যে সংকল্প নিচ্ছি আমরা, সেই রামরাজ্য মানে শুধু মারামারি কাটাকাটি নয়, আমরা সকলে মিলে একসাথে বসবাস করব এবং শান্তির বার্তা ছড়িয়ে দেবো। রামরাজ্য মানে হিংসামুক্ত, রামরাজ্য মানে দুর্নীতিমুক্ত, রামরাজ্য মানে আমাদের সংস্কার বা কুসংস্কারযুক্ত, কুসংস্কার মুক্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমন ঘুরুই, আমি রাষ্ট্রীয় বজরং দলের হুগলি জেলা সহ সম্পাদকের দায়িত্ব পালন করছি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।